বন্ধুরা, জীবনের একটা সময় আমাদের সবার মনেই একটা প্রশ্ন আসে, সে কি আমায় সত্যিই ভালোবাসে? তুমি হয়তো কারো প্রতি আকৃষ্ট, কিন্তু সাহস পাচ্ছ না সরাসরি জিজ্ঞেস করার। আবার মেয়েরা, বিশেষ করে আমাদের সমাজে, তাদের আসল অনুভূতি সহজে প্রকাশ করে না। তারা ভয় পায় যদি ভুল বোঝা হয়, যদি অবহেলা করা হয়, যদি সেই ভালোবাসার সম্মান না পায়। তাই তারা সরাসরি মুখে বলে না, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। বরং তারা তাদের আচরণ, চোখের ভাষা আর ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। কিন্তু দুঃখজনক হলো, আমরা অনেকেই এসব ইঙ্গিতকে গুরুত্ব দেই না। আমরা ভাবি এটা তো কাকতালীয়, কিংবা হয়তো আমারই ভুল ধারণা। কিন্তু না বন্ধুরা, ভালোবাসা কখনো চুপ করে থাকে না। এটা প্রকাশ পায় একটা লাজুক দৃষ্টি, এক টুকরো হাসি, একটুখানি যত্ন আর হালকা ঈর্ষার মধ্য দিয়েই। তুমি ঘরে ঢুকতেই সে তোমার দিকে তাকিয়ে থাকে, তুমি কথা বললে সে অন্যরকম মনোযোগ দেয়, তুমি অন্য কারো সাথে ঘনিষ্ঠ হলে সে ভেতরে ভেতরে কষ্ট পায়, তুমি মন খারাপ করলে সবার আগে সেটা বুঝতে পারে সে। এসবই গোপন ভালোবাসার স্পষ্ট সংকেত। আর যদি তুমি মন দিয়ে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে সে তোমাকে গোপনে ভালোবাসছে। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো, মেয়েটি যদি তোমাকে গোপনে ভালোবাসে তাহলে সে এই পাঁচটি ইঙ্গিত নিশ্চিত দেবে। এই ভিডিও মন দিয়ে শোনো, কারণ এটা তোমার জীবন বদলে দিতে পারে। পয়েন্ট ওয়ান, চোখের ভাষা সবচেয়ে শক্তিশালী। বন্ধুরা, আমরা একটা বিষয় সবসময় ভুলে যাই, চোখ কখনো মিথ্যা বলে না। মেয়েরা যদি কাউকে গোপনে ভালোবাসে, তবে সবচেয়ে আগে সেটা প্রকাশ পায় তার চোখে। তুমি খেয়াল করলে দেখবে, ভিড়ের মাঝেও তার দৃষ্টি বারবার তোমার দিকে আসে। তুমি হয়তো বন্ধুদের সাথে কথা বলছো, কিন্তু দূরে বসে থাকা মেয়েটির চোখ বারবার তোমার দিকেই পড়ছে। আর তুমি তাকালেই হয়তো সে হঠাৎ চোখ ফিরিয়ে নেয়, লজ্জা পায় কিংবা ভান করে যেন তোমার দিকে তাকায়নি।
কিন্তু তার চোখের ভেতরে একটা ঝিলিক থাকবে, যেটা শুধু তোমার জন্যই। তুমি হয়তো খেয়াল করবে অন্য কারো দিকে সে এত গভীরভাবে তাকায় না। আসলে ভালোবাসা লুকানো যায়, কিন্তু চোখের ভাষা আড়াল করা যায় না। একটা লাজুক দৃষ্টি, একটা কোমল হাসি কিংবা হঠাৎ চোখ নামিয়ে নেওয়া, সব কিছুই প্রমাণ করে যে সে তোমার জন্য কিছু বিশেষ অনুভব করে। পয়েন্ট টু, অযথা কথোপকথন। দ্বিতীয় ইঙ্গিত হলো তোমার সাথে অকারণে কথোপকথনের চেষ্টা। তুমি খেয়াল করলে দেখবে সে বারবার তোমার সাথে কথা বলার অজুহাত খুঁজবে। ধরো তুমি ক্লাসে বসে আছো, সে হঠাৎ এসে বলল, তুমি কি এই নোটসটা দেখেছ? অথচ সে সহজেই অন্য কারো কাছ থেকেও সেটা নিতে পারত। অথবা অফিসে হয়তো সে তোমার কাছে এমন একটা প্রশ্ন করবে যার উত্তর সে নিজেই জানে, কিন্তু আসল উদ্দেশ্য হলো তোমার সাথে একটু কথা বলা। আরও একটা বিষয় তুমি বুঝবে, সে কখনো কথোপকথন হঠাৎ করে শেষ করতে চাইবে না। তুমি যদি শুধু হ্যাঁ বা না বলে উত্তর দাও, সে চেষ্টা করবে সেই কথাকে আরও দীর্ঘায়িত করতে। কারণ আসল সত্যি হলো, তোমার সাথে কথা বললেই তার ভেতরে এক ধরনের আনন্দ জেগে ওঠে। সে হয়তো মুখে বলবে না, কিন্তু কথোপকথনের মাধ্যমেই তার হৃদয় প্রকাশ পাচ্ছে। নাম্বার থ্রি, তোমার প্রতি বিশেষ যত্ন। তৃতীয় ইঙ্গিত হলো তোমার প্রতি তার বিশেষ যত্ন। যখন একজন মেয়ে কাউকে গোপনে ভালোবাসে, তখন সে অজান্তেই সেই ছেলেটির প্রতি অনেক বেশি খেয়াল রাখে। তুমি যদি অসুস্থ হও, সে তোমার খোঁজ নেবে, হয়তো বারবার বলবে, ঔষধ খেয়েছো তো, কিংবা ডাক্তারের কাছে গিয়েছিলে? তুমি যদি মন খারাপ করে বসে থাকো, অন্যরা হয়তো বুঝবে না, কিন্তু সে সাথে সাথেই টের পাবে আর সে চেষ্টা করবে তোমাকে হাসানোর, তোমার মন ভালো করার। অন্য সবার প্রতি সে হয়তো ভদ্র ও সহানুভূতিশীল, কিন্তু তোমার ক্ষেত্রে তার যত্ন আলাদা হবে। সে ছোট ছোট বিষয়েও তোমাকে গুরুত্ব দেবে, যেমন তুমি খাও কি না, তুমি ঘুমাও কি না, তুমি চাপের মধ্যে আছো কেন।
বন্ধুরা, এটাই আসল ভালোবাসার প্রমাণ, কারণ মেয়েরা কেবল সেই মানুষটির প্রতি এত যত্নশীল হয় যাকে সে সত্যিকারের ভালোবাসে। পয়েন্ট ফোর, লুকানো ঈর্ষা। চতুর্থ ইঙ্গিত হলো লুকানো ঈর্ষা। ভালোবাসা থাকলে ঈর্ষা আসবেই। তুমি যদি অন্য কোনো মেয়ের সাথে বেশি কথা বলো, তাহলে সে ভেতরে ভেতরে কষ্ট পাবে। হয়তো হঠাৎ করে চুপ হয়ে যাবে, হয়তো তোমার সাথে অভিমানী আচরণ করবে। তুমি যখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকো, তখন সে হয়তো ভান করবে যে কিছু যায় আসে না, কিন্তু ভেতরে ভেতরে তার মন পুড়তে থাকবে। কিছু মেয়েরা হয়তো সরাসরি রাগ প্রকাশ করে দেয়, তুমি বুঝতে পারবে সে বিরক্ত হয়েছে। আবার কিছু মেয়েরা একদম কিছুই বলে না, কিন্তু তাদের চোখ, আচরণ আর নীরবতা অনেক কিছু বলে দেয়। এই লুকানো ঈর্ষাই হলো সবচেয়ে বড় প্রমাণ সে তোমাকে শুধু বন্ধু হিসেবে দেখে না, বরং তার হৃদয়ে তুমি অনেক বিশেষ জায়গা দখল করে আছো। পয়েন্ট ফাইভ, ছোট ছোট ইঙ্গিত ও স্মৃতি ধরে রাখা। পঞ্চম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হলো সে তোমার বলা ছোট ছোট বিষয় মনে রাখবে। মেয়েরা সাধারণত সব কিছু মনে রাখে না, কিন্তু যদি সে তোমাকে গোপনে ভালোবাসে, তাহলে তোমার প্রতিটা কথা তার মনে গেঁথে যাবে। ধরো তুমি একদিন বলেছিলে, আমার প্রিয় রং নীল। মাসখানেক পর তোমার জন্মদিনে দেখবে সে তোমাকে নীল রঙের কোনো উপহার দিয়েছে। তুমি যদি বলো, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, হয়তো হঠাৎ একদিন দেখবে সে তোমার সামনে তোমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছে। এই ছোট ছোট বিষয়গুলো সাধারণ মনে হলেও এগুলো আসলে অনেক বড় প্রমাণ, কারণ একজন মেয়ে কেবল সেই মানুষটির কথাই মনে রাখে যে তার কাছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভালোবাসা কখনো শুধু মুখের কথা দিয়ে বোঝানো যায় না, এটা একটা অনুভূতি যেটা প্রকাশ পায় চোখে, কথায়, যত্নে, অভিমানে আর ছোট ছোট ইঙ্গিতে। যদি তুমি কোনো মেয়ের মধ্যে এই পাঁচটি ইঙ্গিত দেখতে পাও, তাহলে নিশ্চিত হও সে তোমাকে গোপনে ভালোবাসে। কিন্তু মনে রেখো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে সম্মান দেওয়া, যত্ন দেওয়া আর একে অপরের পাশে দাঁড়ানো। তুমি যদি সত্যি তার ভালোবাসার যোগ্য হতে চাও, তবে তাকে অবহেলা করো না, কারণ এমন একজন মানুষ যদি একবার তোমাকে হৃদয় থেকে ভালোবাসে, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ।
তাহলে বন্ধুরা, চোখ খোলা রাখো, মন দিয়ে খেয়াল করো, হয়তো তোমার কাছেই আছে সেই মানুষটা যে নীরবে তোমাকে গোপনে ভালোবাসে।